একটা হোয়াইট বল ক্রিকেটের মধ্যে তারা থাকবেন, যেটা আমাদেরকে সবাইকে একটা বড় অপরচুনিটি দিচ্ছে আমাদেরকে অবজার্ভ করার জন্য, এবং যে প্লেয়ারগুলো হয়তো এই সিরিজে থাকছেন না তাদের জন্য একটা বড় অপরচুনিটির দরজা সেখানে খুলে খুলে গেছে।
অনুশীলনে খেলা প্রত্যেকটা শটই মিডল করছিলেন নুরুল হাসান সোহান। দেখেই বোঝা যাচ্ছিল ব্যাটিংয়ে তিনি কতটা আত্মবিশ্বাসী। আত্মবিশ্বাসী থাকবেনই না কেন, গেল এক বছর বা তার একটু বেশি সময় ধরে যে ব্যাটিংয়ে দারুণ ছন্দে আছেন তিনি। গ্লোবাল সুপার লিগের সবশেষ ম্যাচেও রংপুরের জার্সিতে খেলেছেন আঠারো বলে চৌত্রিশ রানের ইনিংস। কিন্তু এরপরও যে জিএসএল এ চোখ রাখার কথা ছিল নির্বাচকদের, সেই জিএসএল এ পারফর্ম করে দলকে ফাইনালে উঠিয়েও পাকিস্তান সিরিজের স্কোয়াডে নেই এই উইকেট কিপার ব্যাটারের নাম। অথচ শ্রীলঙ্কা সিরিজের স্কোয়াড ঘোষণার দিনই গাজী আশরাফ হোসেন lipu জানিয়েছিলেন জিএসএল এ নজর থাকবে তাদের। এমনকি এশিয়া কাপের আগে শ্রীলঙ্কা, পাকিস্তান ও ভারত সিরিজে ক্রিকেটারদের পরখ করে দেখার সুযোগও আছে তাদের সামনে। কিন্তু শেষ পর্যন্ত পাকিস্তান সিরিজের স্কোয়াডে নেই কোনো পরিবর্তন, নেই সোহানের নাম।
নুরুল হাসান সোহান আমাদের মাথায় অবশ্যই আছেন, উনি অত্যন্ত কার্যকর একজন খেলোয়াড়, স্পেশালি ছয় সাতে আমার মনে হয়। তো তাকেও আমরা আগামীতে দেখতে পাবো বলে আশা করি। এবং আমাদের কোনো একটা প্লেয়ারকে দেখার জন্য এই সামনে এশিয়া কাপের আগে এই শ্রীলঙ্কা সিরিজ, দেন পাকিস্তানের সঙ্গে আমরা দেশের মাটিতে ম্যাচ খেলবো, তারপরে ভারতের সঙ্গে খেলবো, সো that আমরা চেষ্টা করব এর মধ্যে যাকে যাকে দেখার সেই জিনিসটা দেখে নেওয়ার জন্য।
সোহান কিপিংয়ের দক্ষতার পাশাপাশি সাহসী ও সংগ্রামী ব্যাটিং করে সবার নজরেই ছিলেন। এই কিছুদিন আগে বাংলাদেশ এ দলের হয়ে নিউজিল্যান্ড এ দলের বিপক্ষে দারুণ খেলেছেন তিনি। লাল বলে ওয়ানডে মেজাজে ব্যাটিং করে হাঁকিয়েছিলেন সেঞ্চুরি, ওয়ানডে সিরিজেও দেখা পেয়েছিলেন শতকের। সম্ভাবনা জাগিয়েছিলেন দ্রুতই জাতীয় দলে ফেরার।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম বান। All time healthy life.
এবছর ঢাকা প্রিমিয়ার লিগে ধানমন্ডি ক্লাবের হয়ে এগারো ম্যাচে দুটি সেঞ্চুরি ও দুটি হাফ সেঞ্চুরি সহ পাঁচশো বারো রান করেন সোহান, যেখানে তার ব্যাটিং গড় আটান্ন ও স্ট্রাইক রেট একশো ছুঁই ছুঁই। এছাড়া গতবারের প্রিমিয়ার লিগেও এক সেঞ্চুরি ও তিন হাফ সেঞ্চুরি সহ সোহান করেছিলেন চারশো পঁচানব্বই রান। গেল বিপিএলও রংপুরের হয়ে দারুণ আসর কাটিয়েছিলেন তিনি। চলতি জিএসএলও দারুণ ছন্দে আছেন সোহান, কিন্তু এত কিছুর পরও সোহান রয়ে গেলেন উপেক্ষিত।
সোহান খুব ভালো ফর্মে আছে, আর সোহানের একটা ভালো দিক স্ট্রং ক্রিকেটার, কারণ টি টোয়েন্টি ফর্মেটে কিন্তু একটু শক্তি জায়গা দরকার হয়, টেকনিক টাইমিংয়ের তো ব্যাপার আছে, বাট একটু পাওয়ার হিটিং দরকার হয় টি টোয়েন্টি ক্রিকেটে, যেটা সোহান খুব ভালো করতে পারে। আর স্পেশালি ও যে নিউজিল্যান্ড সিরিজটাতে খেলেছিল সেখানে কিন্তু খুব ভালো করেছে, হোয়াইট বল ফরম্যাটে, রেড বল ফরম্যাটে ভালো করেছে। এবং হিজ ও কিন্তু এখন ওর আমার মনে হয় this is the right time, ও এখন ওর সব খেলোয়াড়দের একটা পিক থাকে, আমার মনে হয় he is in peak now. So ওর এই এই যেই জায়গাটা, যে সামর্থ্যের জায়গাটা এখন যে ব্যাটিং করছে সেটা আমরা ইউজ করলে খারাপ হবে না, because যেটা বললাম ওয়ার্ল্ড কাপের তো এখনও দেরি আছে, তো ওয়ার্ল্ড কাপের আগে আমাদের টিমটা আসলে গুছিয়ে নেওয়াটা খুব ইম্পর্টেন্ট, কাকে কোথায় ব্যবহার করবো। সো যদি কাউকে দেখতে চাই এই সিরিজগুলো খুব ইম্পর্টেন্ট, এখন দেখা দরকার, because world কাপে যেহেতু আপনি দেখবেন না। সো আর একটা সোহান একটা বড় বিষয় যে সোহান কিন্তু এক নতুন ক্রিকেটার না, he is proven cricketer, আগে খেলেছে। তো এই ধরনের ক্রিকেটারকে দল নিতে আসলে খুব একটা ঝুঁকি নিতে হয় না, আপনি can take them any time.
GSL এ থাকার কারণে ভ্রমণ জটিলতায় সোহান হয়তো পাকিস্তান সিরিজের প্রথম টি টোয়েন্টিতে খেলতে পারতেন না, তবে হোম সিরিজ হওয়ায় শেষ দুই ম্যাচের স্কোয়াডে তাকে চাইলেই অন্তর্ভুক্ত করা যেত। কেননা হোম সিরিজে দল ঘোষণার ক্ষেত্রে তেমন বাধ্যবাধকতা থাকে না। জিএসএল এর ফাইনাল শেষ করেও সোহান শেষ দুই ম্যাচের স্কোয়াডের জন্য বিবেচিত হলেও হতে পারতেন। কিন্তু শ্রীলঙ্কা ও পাকিস্তান সিরিজে দলে না থাকা সোহান কি এশিয়া কাপে খেলার স্বপ্ন দেখবেন? দেখার কথাও না, কারণ ভারত সফর পিছিয়ে যাওয়ায় এশিয়া কাপের আগে আর আন্তর্জাতিক সূচি নেই বাংলাদেশের। তাই যে সোহান শ্রীলঙ্কা ও পাকিস্তান সিরিজের সুযোগই পেলেন না, তিনি কি আরও ভালো পারফর্ম করলে নির্বাচকরা তাকে এশিয়া কাপের মতো বড় টুর্নামেন্টে খেলানোর ঝুঁকি নেবে? Abid Mohammad, Cricfrenzy.